আর এটা রিসেপশানেও লুক নিলে, তোমার কেমন লাগলো বলো আমার কাছে সেজে?
খুব সুন্দর লেগেছে।
জোরে বলো, কারণ এখানে এত বক্স বাজছে শোনা যাচ্ছে না।
একদিনকে বিয়ের দিনকেও খুব সুন্দর সাজিয়েছিলে, আমার খুব ভালো লেগেছিল। আর রিসেপশনেও খুব সুন্দর সাজিয়েছো, মানে যেমন চেয়েছিলাম তার থেকেও বেশি ভালো লেগেছে।
খুশি তো?
হ্যাঁ,
হ্যালো সবাইকে, আবারও আজকে তোমাদের সামনে একটা রিসেপশান মেকআপ লুক নিয়ে চলে এসেছি। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই জেনে নেব ব্রাইড কী ধরনের মেকআপ চাচ্ছে।
তো অনামিকা, আজকে তোমার রিসেপশন লুক হবে, আর তুমি বলো কী ধরনের আজকে মেকআপ চাচ্ছ?
তুমি তোমার মতো করে দিলে, মানে আজকে যেরকম গোয়াতে যেরকম হয় আর কি, একটু ডিপভাবে।
আচ্ছা ঠিক আছে। আর কালকের মেকআপটার একটু রিভিউ দাও, কতক্ষণ পর্যন্ত কি স্টে করেছিলে আর কেমন হয়েছিল বলো?
পরের দিন পর্যন্ত স্টে করেছিল, আমি সেই মেকআপেই চলে এসেছিলাম এখানে।
হয়েছিল? আচ্ছা, সবাই কি বলেছিল মেকআপ ভালো লেগেছিল?
ভালোই লাগছিল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমাকে আমার মনের মতো করে কতটা কি সাজাতে পারি।
চলো তাহলে মেকআপ আমি শুরু করে দিয়েছি। প্রথমে কিন্তু আমি মুখটাকে একটা টিস্যু দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। যে কোনো ওয়েট টিস্যু দিয়ে তোমরা ক্লিন করে নেবে। এরপরে আমি টোনার ইউজ করেছি, এখানে আমি আয়ুরের টোনার দিয়েছি। তারপরে নেক্সট আমি চলে গেছি ময়শ্চারাইজারে। আমি এখানে রিকোডের ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করেছি, আর গরমের জন্য ওয়াটার বেস ময়শ্চারাইজার একেবারে বেস্ট ময়শ্চারাইজার। নেক্সট আমি মেকআপটাকে ওয়াটারপ্রুফ করার জন্য রিকোডের লাইফ লাইন মেকআপ মিক্সারটা ইউজ করেছি। এটা খুব ভালো কাজ করে ওয়াটারপ্রুফ মেকআপের জন্য। যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। নেক্সট আমি ইউজ করছি প্রাইমার। আমি এখানে রিকোডের প্রাইমার এসব বেস প্রাইমারটা ইউজ করছি। এই প্রাইমারটা খুবই ভালো, সামার উইন্টারের জন্য এই প্রাইমারটা খুবই ভালো। যারা যারা একটা ভালো প্রাইমার কিনতে চাচ্ছ তোমরা এই প্রাইমারটা নিতে পারো। তারপরে বেস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আজকে আমি একা ছিলাম। যতটা পেরেছি ততটা শেয়ার করার চেষ্টা করেছি। প্লাস একটা ব্রাইডের বান্ধবী ছিল যে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আর ওকে খুব খুব thanks. I মেকআপটাও তোমাদের আমি পরে ক্লোজ করে দেখাচ্ছি। এরপরে আমি কিন্তু এখন ব্লাশ ইউজ করছি। ব্লাশ লাগাতে খুব ভালো লাগে। এই ব্রাইডেরই বিয়ের দিনের লুক তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। বিয়ের লুকটা এখন আমি তোমাদের সাথে রিসেপশান লুকটা শেয়ার করছি। এরপরে দেখো আমি এখানে হাইলাইটার নিয়ে নিচ্ছি, একটা গোল্ডেন হাইলাইটার ইউজ করছি। আমি এখানে দু রকম টোনের আমি হাইলাইটার ইউজ করব। আর ব্রাইডের বেসটা আমি করেছি ক্রাইলনের ডার্মা প্যালেট দিয়ে। আর ক্রাইলনের ডার্মা প্যালেট সামারের জন্য বেস্ট বেস্ট প্যালেট বলতে পারো অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে। এরপরে আমি এখানে দেখো আর একটা পিঙ্ক হাইলাইটার ইউজ করছি। পিঙ্ক হাইলাইটার যে কোনো ফেয়ার স্কিন টোনের ক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো। খুব সুন্দর একটা স্কিনের মানে একটা আলাদাই জিনিস চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ পিঙ্ক হাইলাইটারটা লাগানোর পরে কেমন গ্লোটা দিচ্ছে।
যেখানে যেখানে হাইলাইটার ইউজ করতে হবে আমি সব জায়গায় হাইলাইটার ইউজ করেছি। যত টাইম যাবে মেকআপের বেসটাও কিন্তু খুব ভালোভাবে বসবে। তোমাদেরকে আবার ক্লোজ করে দেখতে পা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর বেসটা হয়েছে। এভাবেই আমরা কিন্তু মেকআপ করতে করতে আমাদের নিজের ভুল ত্রুটিগুলো আমরা বুঝতে পারি। যতটা প্র্যাকটিস করবে ততটা মেকআপের ভুল ত্রুটিগুলো তোমরা বুঝতে পারবে। এরপরে আমি লিপস্টিক পরে নিচ্ছি, আর ওর উপরের লিপটা নিচের লিপের থেকে ছোট বলে আমি একটু বাড়িয়ে দুটোকে সমান করে দিয়েছি। আমি এখানে লিপ লাইনার প্রথমে ইউজ করে এঁকে নিয়েছিলাম ঠোঁটটা, তারপরে এরকম লিপস্টিক দিয়ে আমি পরিয়ে নিয়েছি। লিপস্টিকটার কালারটাও খুব সুন্দর মানিয়েছে। তো আই মেকআপটাও তোমাদেরকে দেখালাম। এবার আমি টিপ পরিয়ে কলকা করে নেব। তার আগে ইউজ করব আমি এখানে সোপারেলের মেকআপ ফিক্সার।
চোখ বন্ধ করো।
সোপারেলের এই মেকআপ ফিক্সারটা খুবই ভালো, তবে একটু দামটাও হাই রেঞ্জের মধ্যে আছে, তবে খুব ভালো একটা মেকআপ ফিক্সার। তো এই হচ্ছে ব্রাইডের ফুল লুক, তোমরা দেখতে পাচ্ছ। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে এই মেকআপটা। তোমরা যদি আমার মেকআপের টিউটোরিয়াল দেখতে চাও অবশ্যই তোমাদেরকে আমি পরবর্তীকালে ফুল টিউটোরিয়াল শেয়ার করব। দেখতে পাচ্ছ বেসটা কতটা সুন্দর লাগছে, আর এই মেকআপটা কিন্তু একেবারে ওয়াটারপ্রুফ মেকআপ হয়েছে। তো দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস তো পরাতে ভুলেই গেছি। এখানে দেখো লাস্টকালে সিঁদুর পরাতে তো ভুলেই গিয়েছিলাম, তাই জন্য আমি সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু ব্রাশের সাহায্যে সিঁদুরটা পরিয়ে থাকি ব্রাইডকে। এরপরে গয়নাগুলো পরপর পরিয়ে নেব, আর গয়না পরাতে খুবই ভালো লাগে আমার। ও আলাদা করে গয়না কিনেছিল না, বিয়ের দিনে যে সমস্ত গয়নাগুলো ছিল সেগুলো অনেকগুলো পরেছিল, তাই জন্য আমি ভাবলাম যে অল্প করে গয়না পরে নিই। এই দুটোই শুধুমাত্র পরিয়েছিলাম, তারপর আর পরাইনি।
ব্রাইড অনামিকা পরলে তুমি আমার কাছে বিয়ের কাছেও লুক নিয়েছিলে আর এটা রিসেপশানেও লুক নিলে, তোমার কেমন লাগলো বলো আমার কাছে সেজে?
এরপরে আমি ব্রাইডের থেকে রিভিউ চেয়ে নেব ওর কেমন লেগেছে।
খুব সুন্দর লেগেছে।
জোরে বলো, কারণ এখানে এত বক্স বাজছে শোনা যাচ্ছে না।
দিনকে বিয়ের দিনকে খুব সুন্দর সাজিয়েছিলে, আমার খুব ভালো লেগেছিল। আর রিসেপশনেও খুব সুন্দর সাজিয়েছো, মানে হ্যাঁ, যেমন চেয়েছিলাম তার থেকেও বেশি ভালো লেগেছে।
খুশি তো?
হ্যাঁ। তুই যাবি?
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।
যাচ্ছি।
এই ধরনের মিষ্টি মিষ্টি ভ্লগ দেখতে আমাকে যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।